সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন চিকিৎসা বিশেষজ্ঞ এবং রাজনীতিক প্রফেসর ডক্টর মহসিন জিলুর করিম, বাম দিকে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হলের ভিপি কুররাতুল আইন কানিজ। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। উনসত্তর, নব্বই এবং চব্বিশের অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কী হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করব, খুঁজে বের করবার চেষ্টা করব নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ছয় নভেম্বর দু হাজার পঁচিশ হাসিনার ফ্যাসিবাদী আমলের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার নয় আওয়ামী লীগের সংসদীয় কমিটির বৈঠক, সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি বরদাস্ত করা হবে না। দু হাজার বারো হলমার্কের অর্থ কারা পেল খোঁজার তাগিদ। দু হাজার তেরো প্রধানমন্ত্রীর পরিবার নিয়ে কটূক্তির অভিযোগে শিক্ষক কারাগারে। দু হাজার চোদ্দ ঢাকায় ককটেল হামলায় আহত তিন ছাত্রলীগ নেতাকে দায়ী। দু হাজার পনেরো নির্বাচনের আগে জাতীয় সরকার গঠনের আহ্বান বি চৌধুরীর। দু হাজার ষোলো প্রধানমন্ত্রীর উপদেষ্টা হলেন সালমান এফ রহমান। দু হাজার উনিশ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা, আন্দোলনে ছাত্রলীগের হামলা। দু হাজার বিশ তিন কোটি ভ্যাকসিন আনতে স্বাস্থ্য মন্ত্রণালয় বেক্সিমকো ও সিরামের চুক্তি।
দর্শক, আমরা শিরোনামগুলো দেখলাম, এবার শুনব আলোচনা অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি কুররাতুল আইন কানিজ, আপনার কাছ থেকে একটু আলোচনা শুনতে চাই। দুই হাজার নয় সালের একটি ঘটনা, আওয়ামী লীগের সংসদীয় কমিটির বৈঠক, সন্ত্রাস, চাঁদাবাজির, টেন্ডারবাজি বরদাস্ত করা হবে না, এটি বলা হয়েছিল। আমরা পরবর্তীতে কি দেখলাম আসলে?
আমরা যদি Bangladesh এর রাজনৈতিক ইতিহাসটা যদি একটু পর্যবেক্ষণ করি, তাহলে আমরা দেখতে পাই যে প্রতিটি রাজনৈতিক দলই কিন্তু প্রতিশ্রুতির একটা ফুলঝুরি আমাদেরকে দেখায়, কিন্তু বাস্তব ক্ষেত্রে চিত্রটা কিন্তু সম্পূর্ণই আলাদা। আর যদি স্পেসিফিক্যালি যদি এই শাসনামলে স্বৈরাচারী শেখ হাসিনা শাসনামলের কথা আমরা বলি, তাহলে দেখতে পাই এখানে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি অন্যান্য শাসনামলকে ছাড়িয়ে গেছে। এখানে যদি তারা বারবারই বলেছে যে তারা এগুলোর বিরোধী, কিন্তু যেটি আমি বললাম যে বাস্তব চিত্র,
এবং তারা বলেছেন যে তারা এসবের জিরো টলারেন্স নীতিতে চলবার কথা বারবার বলেছেন।
সেটি তো আমি বলছি যে মুখে এসবের ভালো কথার ফুলঝুরি ঝরালেও বাস্তব চিত্র কিন্তু আলাদা ছিল। যেমনটি আপনি হয়তো লক্ষ্য করে থাকবেন, আমরা বিভিন্ন মিডিয়ায় দেখেছি যে আওয়ামী লীগের রেলমন্ত্রী সুরঞ্জিত সেনগুপ্তর ড্রাইভারের কাছ থেকে বস্তা ভর্তি টাকা আমরা দেখেছি। পরবর্তীতে এটিকে বিভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করেছে এই তথ্যটিকে। এরপরে যদি আমরা বলতে দেখতে চাই, পরিবহন খাতে শাহজাহান খানের আমরা প্রথম আলোর একটি তথ্য বলছি যে চব্বিশ হাজার কোটি টাকার চাঁদাবাজি। তিনি যেহেতু পরিবহন খাতের সাথে একটা সময় যুক্ত ছিলেন, সেখানে এক একটি যানবাহন থেকে যদি উনি পঞ্চাশ পঞ্চাশ টাকা করে চাঁদা নিয়েছেন, তো পঞ্চাশ টাকা করে চাঁদা, ঢাকা শহরে এত এত হাজার হাজার যানবাহন, তাহলে কি পরিমাণ টাকা হয়? সেখানে প্রথম আলোর একটি তথ্য বলছে যে চব্বিশ হাজার কোটি টাকা তিনি চাঁদাবাজি করেছেন সরকারের দায়িত্বে থেকে। এর বাইরে আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলে আমরা দেখতে পাই প্রথম আলো তথ্যে, প্রথম আলো এবং কালের কণ্ঠ সহ অন্যান্য দৈনিকের তথ্যে যে পৌনে তিন লাখ কোটি টাকা লুটপাট, পাচার হয়েছে প্রায় আঠাশ হাজার কোটি টাকা। তো তারা মুখে যেটি বলুক না কেন, কিন্তু আমাদের তথ্য, আমাদের সংবাদ মাধ্যমের বরাত, সেগুলো কিন্তু অন্য কথা বলছে।
দুই লক্ষ আঠাইশ হাজার কোটি টাকা।
তা আমার মনে হয় তারা জনগণের সাথে স্রেফ ধোঁকাবাজি ছাড়া আর কিছুই করে নাই এই পনেরো বছরের শাসন আমলে, মুখে যাই বলুক না কেন।
অন্যরা সবাই দুর্নীতিবাজ, অন্যরা আসলে Bangladesh কে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, তো তাদের তো আমরা চ্যাম্পিয়ন হতে দেখি নাই।
আমরা যা কিছু দেখেছি তার উপর ভিত্তি করে কিন্তু আমরা বলতে পারি তারা তো অনেক কথাই বলেছিল। অন্যদের সাথে আমি তুলনা
মানে তারা কি দুর্নীতিটাকে দুর্নীতি হিসেবে চিহ্নিত করতো না,
না, তারা কখনোই দুর্নীতিটাকে দুর্নীতি হিসেবে চিহ্নিত করতো না, তারা চাঁদাবাজি করতো, লুটপাট করতো। আর এখানে যদি বলতে যাই, তারা তো মত প্রকাশের স্বাধীনতার উপরও হস্তক্ষেপ করেছিল। জনগণ যে আওয়াজ তুলবে, ভয়েস রেজ করবে, সে সুযোগটাও তো তারা দেয়নি।
যে কারণে এগুলো বেরিয়ে আসেনি।
জি।
একই বিষয়ে মহসিন ভাই, আপনার কাছ থেকে একটু শুনতে চাই।
উনি যেটা বললেন, যেভাবে আমি যদি আরেকটু সহজভাবে বলি, একজন মন্ত্রী ছিলেন জাভেদ, ভূমি মন্ত্রী ফেরেশতার মতো, যে উনি কোনো দুর্নীতি করেন না, উনি কখনো এই ধরনের করেন,
ভূমিমন্ত্রী, ওনার বাবাও আওয়ামী লীগের অনেক বড় নেতা ছিলেন,
বড় নেতা ছিলেন, বংশানুক্রমে ওনারা পরম শক্তিশালী ব্যক্তি হিসাবে পরিচিত। ছত্রিশে জুলাইয়ের পরে যখন আসলে খবর আসতে আরম্ভ করলো, ইংলিশ ইংল্যান্ডে, দুবাই, আমেরিকায় ওনার প্রায় তিনশো উনসত্তরটা ফ্ল্যাট বা বাড়ি ছিল, যেগুলোর বর্তমান মূল্য হবে কয়েক বিলিয়ন ডলারের কাছাকাছি। এই টাকাগুলো আসলো কোথা থেকে? উনি একটা ব্যাংকের, ইউসিবিএল ব্যাংক যদি আমি বলতে পারি, এটার সম্ভবত মালিক পক্ষের কেউ একজন ছিলেন, কে পরিচালক বা মালিক পক্ষ যদি বলি বলে থাকি, এটা একটা ছিলেন।
পরিচালক একজন।
একটা মানুষ, শুধু একজনের কথা বললাম আমি, একটা মানুষ যদি এতগুলা টাকা বাইরে পাচার করতে পারে, তাহলে সামগ্রিকভাবে আওয়ামী লীগে যারা বড় বড় নেতা ছিলেন, উনি একজনের কথা বললেন, এইভাবে যদি সবার কথা চিন্তা করেন, আমাদের যেটা পেপারে এসেছে যে আঠাশ হাজার কোটি টাকা ইত্যাদি, একজনের কাছেই তো আঠাশ হাজার কোটি টাকার চেয়ে বেশি, যার কথা বললাম, তিনি পাচার করেছেন। তার মানে অন্যরা কতটুকু করেছেন সেটা যদি হিসাব করা হয়, তাহলে এটা তো কয়েক বিলিয়ন ডলার।
দুর্নীতির সূচকে আমরা দেখেছি যে এর আগের সরকারকে তারা মানে দোষারোপ করতো যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে।
হ্যাঁ, দুর্নীতি
তো ওনারা এত এত দুর্নীতি করেও ওনারা কিভাবে আসলে সূচক নিয়ন্ত্রণ করতে,
দুর্নীতিতে চ্যাম্প, এইটা আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বিএনপির আমলে বিএনপিকে দুর্নীতির চ্যাম্পিয়ন বলা হয়েছিল ইত্যাদি, কিন্তু তখন মত প্রকাশের একটা সুযোগ ছিল। আপনি আমি যদি কিছু টাকা পাচার করে থাকি, আমি দশ হাজার কোটি, এক এক কোটি টাকা, দুই কোটি টাকা পাচার করলাম, কিন্তু সেটা পেপারে এসেছে, মানুষ জানতে পেরেছে আমি দুর্নীতি করছি। কিন্তু এরা তো সেই সুযোগ কখনোই দেয় নাই। সেই সুযোগ আওয়ামী সরকার সেই সুযোগ কখনোই কাউকেই দেয় নাই। ওদের কথা মতো যদি পেপারে না এসেছে, সেই সাংবাদিক তারপর দিনই জেলে ছিল, সাথে সাথে ওনাকে জেলে যেত। সাংবাদিক কেন, আপনি শিক্ষক বললেন, যেই ওনাদের কথার মানে ওনাদের বিরুদ্ধে কিছু বলেছে, সাথে সাথে উনি জেলে, তারপর দিনই জেলে। এবং এটা শুধু সাংবাদিক বাইরে, যে কোনো মানুষ, বাংলাদেশের যে কোনো মানুষ ওনাদের বিরুদ্ধে টু শব্দ করেছে, উনি জেলে গেছে, ওনাকে হত্যা করা হয়েছে, উনি গুম হয়েছে। আমি শুনে আশ্চর্য হয়েছে, আমি আসার আগে শুনলাম শুধু ক্যাম্পাসে উনচল্লিশ জন, thirty nine students were killed by, বিভিন্ন ক্যাম্পাসে উনচল্লিশ জন ছাত্রকে ছাত্রলীগ নামক সেই দানব ওদেরকে হত্যা করেছে।
মানে বিভিন্ন ক্যাম্পাসে
এবং এই যে ওয়ান নাইন টু সিক্স, এক হাজার নয়শো ছাব্বিশ জনকে এরকম গুম, হত্যা যেগুলো করা, এগুলো করা হয়েছে। তার মানে এরা কি, এরা হয়তো ওদের আওয়াজটা তুলতে চেয়েছিল যে বর্তমানে দেশে এই হচ্ছে সেই হচ্ছে ইত্যাদি কিছু বলতে চেয়েছিল, সুতরাং তাদেরকে সাথে সাথে নিশ্চিহ্ন করা হয়েছে।
মানে কিছু বলতে চেয়েছে তারা।
এমনভাবে করা হয়েছে যে ভবিষ্যতে যাতে বা এমন দুঃসাহস কেউ না দেখায়, আমরা টাকা পাচার করব, এটা আমাদের সম্পদ, যেটা প্রকাশ্যে বলা হতো, এদেশ আমার বাবার, সুতরাং আমি এখানে যাই করি এটা নিয়ে কোনো দ্বিরুক্তি থাকবে না, এটা নিয়ে কেউ কথা বলতে পারবে না। এই জন্য আমরা যাই করি না কেন সেটা সবসময় আইনগত সিদ্ধ,
হুম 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 মানে একেবারে সব বৈধ, বৈধ ব্যাপার।
একেবারে একেবারে সব বই, মানে
এই কারণে কি সূচকে আসেনি,
কিছু আসার সুযোগই তো ছিল না। এই জন্য বিএনপিকে বারবার বলা হয়েছে যে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন, এবং ওনারা খুব জোর গলায় বলতেন বিএনপি চ্যাম্পিয়ন, কিন্তু বিএনপির সাথে আপনারা কম্পেয়ার করে দেখেন বিএনপি কতটুক টাকা পাচার করেছে, আমার মনে হয় হাজার ভাগের এক ভাগও সেই সুযোগ ছিল না সেই সময়। এনারা যেভাবে, একজনের কথাই আমি বললাম, উনি একজনের কথা বললেন, একজনই যদি এত টাকা পাচার করে এবং সর্বোচ্চ পর্যায়ে যিনি ছিলেন তিনি এবং তার সন্তানেরা কতটুকু করেছেন, এটা তো মানে আমি হয়তো আমাকে লিখতে দিলে আমি জীবনেও কখনো এত কত টাকা পাচার হয়েছে এটা লিখতে পারবো না, অসম্ভব।
মানে ফিগারটা লেখা যাবে না।
আমি কেন, কেউ লিখতে পারবে না, এটা সম্ভবই না।
সেগুলোর তো প্রপার তদন্ত হওয়ার সুযোগ আছে এখন, হচ্ছে কি
অবশ্যই হচ্ছে এখন কিছু কিছু অন্তত হচ্ছে, যে ইংল্যান্ডে যেটা হয়েছে এটা একটা নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই ভদ্রলোকের বিরুদ্ধে, এবং ওনার যে দুবাইতে, আমেরিকায় প্রতিটি স্টেটেই সম্ভবত ওনার এরকম ফ্ল্যাট আছে, এগুলাতে ধীরে ধীরে নিষেধাজ্ঞা বা এই ধরনের আলোচনা শুরু হয়েছে। এবং আমি আশাবাদী যে ভবিষ্যতে যে সরকার আসবে তারা আরও কঠোরভাবে এটাকে।
আসলে দমন করবে না তারা একই পথে হাঁটবে? কারণ এটি তো Bangladesh এর রাজনীতির সংস্কৃতিতে একটি বাজে প্রচলন আছে যে পূর্বের ধারাবাহিকতাই কন্টিনিউ করে, করতে দেখেছি,
ছত্রিশে জুলাইয়ের পরে যে ছাত্র এবং জনতা মারা গেছে, আমার মনে হয় আগামী সংসদ যারা আসবেন এবং যারা নির্বাচিত সরকার হবেন, এই পথে একেবারে পুরোপুরি এই পথে হাঁটার সুযোগটা থাকবে না। সুযোগ
পুরোপুরি না হাঁটলেও আংশিক হাঁটবেই এই পথে।
আংশিক বলতে পারবো না, কিন্তু এখানে একটা প্রবল বাধার সম্মুখীন হবে, যেমন মানুষ কথা বলবে।
আরেকটি সংবাদের শিরোনাম আমাদের এখানে আছে, দুই হাজার তেরো সালের প্রধানমন্ত্রী পরিবারকে নিয়ে কটূক্তি করায় একজন শিক্ষককে জেলে যেতে হয়েছিল, সেই খবরটি আমরা দেখলাম।
বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষকরা তো স্বাধীন জ্ঞান চর্চা করবেন, তারা মতামত দিবেন, মতামত নেবেন, সেই সুযোগটিও কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল।
আমার ধারণায় ক্লাসরুমে শিক্ষকরা যেগুলো পড়ানো হয় সেখানে নিশ্চয়ই দেশের একটা কম্প্যারিজন অন্য দেশের সাথে আসতে পারে, আসতেই হয়, আসতেই হবে।
আসতেই হয়,
কিন্তু আমরা কি সেই শিক্ষকদের বলতে কখনো শুনেছি যে Bangladesh এখন ধীরে ধীরে নিচের দিকে চলে যাচ্ছে বা উপর দিকে উঠছে বা এখানে দুর্নীতি নাই? কেউ বলতেই পারে না।
ভবিষ্যতেও যাবে না হয়তো।
এটা আমি নিশ্চিতভাবে বলতে পারবো না, কারণ আমি দৃঢ়,
সেই মানে ছত্রিশ জুলাইকে আপনি তো মডিউল হিসেবে সামনে নিয়ে আসছেন, ছত্রিশের পরে কি এই প্রবণতা দেখেছেন?
হ্যাঁ, কণ্ঠ কিন্তু এখন বেজে উঠেছে।
জি
যে মুহূর্তে আসুক না কেন, যেটাই আসুক, মানুষ কিন্তু দাঁড়িয়ে কথা বলতে শুরু করেছে এবং করবে।
জি জি জিলুর ভাই, আপনার কাছ থেকে আবার শুনবো একই বিষয়। কুররাতুল আইন কানিজ, শিক্ষকরা কি আসলে কথা বলতে পারছে? শুধু শিক্ষক না, এখানে হয়তো সংবাদের একটি শিরোনাম এসেছে শিক্ষককে জেলে যেতে হয়েছে, এটিকে কটূক্তি বলা যাবে না, হয়তো সমালোচনা করেছিলেন বা গঠনমূলক সমালোচনা করেছিলেন। আসলে শিক্ষকরা কি এখন স্বাধীনভাবে ক্যাম্পাসে পাচ্ছেন? তারা ওপিনিয়ন দিতে পারছেন? আপনারাই কি মানে কণ্ঠ ঝেড়ে কথা বলতে পারছেন এখনো? আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হলের বেশ বড় একটি শামসুন্নাহার হলের ভিপি, আপনি এক ধরনের হেরিটেজ আছে, আপনি আপনার কণ্ঠও কি ছাড়তে পারছেন?
গণতন্ত্রের সৌন্দর্যই কিন্তু মত প্রকাশের স্বাধীনতায়।
এটি একেবারেই পুঁথিগত কথা, এটি শুনতে খুবই ভালো লাগে।
জি, আমি জি, শুনতে খুবই ভালো লাগলেও বিগত সময়গুলোতে আমরা দেখেছি কিভাবে শিক্ষকদের কণ্ঠরোধ করা হয়েছিল, কিভাবে শিক্ষকদেরকে কারাগারে যেতে হয়েছিল কেবল মানে মত প্রকাশের কারণে। আপনি হয়তো লক্ষ্য করবেন যে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন, টাইটানিক ডুবে গেছে, নৌকা ডুবতে কতক্ষণ। কেবল এই স্ট্যাটাসের পরিপ্রেক্ষিতে কিন্তু তার বেতন বন্ধ করে রাখা হয়েছিল, তার চাকরি যায় যায় অবস্থা। অনেকগুলো বছর কিন্তু তিনি মানবতর জীবনযাপন করেছেন। এটা শুধু একটি শিক্ষকের উদাহরণ, এরকম হাজারো শিক্ষক রয়েছিলেন যাদেরকে এই স্বৈরাচারী আমলে বিভিন্ন ধরনের নির্যাতনের মুখোমুখি করা হয়েছিল। কেবল শিক্ষক নয়, স্যার যেটি বললেন যে বিগত পনেরো বছরে বিভিন্ন ক্যাম্পাসে উনচল্লিশ জন শিক্ষার্থীকে হত্যা করা হয়েছিল কেবল মত প্রকাশের স্বাধীনতার কারণে। আপনি দেখবেন জগন্নাথ ইউনিভার্সিটিতে খাদিজা নামের সেই শিক্ষার্থীকে কারাগারে প্রেরণ করা হয়েছিল, বুয়েটে আবরার ফাহাদকে হত্যা করা হয়েছিল কারণ তিনি মত প্রকাশ করেছিলেন, তিনি ভারত বিরোধী ছিলেন, Bangladesh এর পক্ষে ছিলেন। তো এই যে ঘটনাগুলো আমরা দেখি, এই ঘটনাগুলোতে কিন্তু স্পষ্ট যে বিগত সময়ে মত প্রকাশের কোনো সুযোগই ছিল না। অনেকাংশেই আমরা দেখতাম যে একটা পক্ষ সরকারের পক্ষে কথা বলছে, শিক্ষকদের একটা পক্ষ। তো এই পরিপ্রেক্ষিতে আমি বলি, বিগত পনেরো বছরে শিক্ষকদের যে নিয়োগ প্রক্রিয়াগুলো ছিল সেগুলো কিন্তু সুষ্ঠু ছিল না।
হুম না, মানে সরকারের পক্ষে কথা বলছে, তো এখন কি বিপক্ষে বলতে পারতো?
সরকারের পক্ষে
সেই জায়গা থেকে বর্তমানে কি আমরা দেখছি যে বর্তমান শিক্ষকরা কথা বলতে পারছেন বা স্টুডেন্টরা কথা বলতে পারছেন বা সাধারণ মানুষ কথা বলতে পারছেন, ভালো মন্দ দুইটা নিয়ে আলোচনা করতে পারছেন কিনা, সেই পরিবেশ ছত্রিশ জুলাই দিয়েছে কিনা?
অবশ্যই দিয়েছে। বিবিসির একটি প্রতিবেদনে তারা একটি জরিপ করেছিল Bangladesh এর ওপর, Bangladesh এর মানুষের ওপর, যে তারা কি মনে করছে যে Bangladesh এর মানুষ আগের থেকে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে মত প্রকাশ করতে পারছে কিনা আগের থেকে ভালোভাবে। সেখানে সিক্সটি পার্সেন্ট মানুষ মতামত দিয়েছেন যে তারা বিগত যে কোনো সরকারের থেকে এখন মতামতটা প্রকাশ করতে পারছে। তো আমি মনে করি আমিও তাদের একজন। আমার মনে হয়েছে,
চল্লিশ শতাংশ পারছে না কেন?
দেখুন, তারা তাদের মনোভাব প্রকাশ করেছে, এটাই তাদের মত প্রকাশের স্বাধীনতা। হয়তো বিভিন্ন মতাদর্শী মানুষ থাকতে পারে, তাদের ক্ষেত্রে এটা হচ্ছে যে তারা এরকম চিন্তা ভাবনা করতেই পারে। এখানে তো আমি হস্তক্ষেপ করতে পারি না, তাদের মতামত তাদের স্বাধীনতা আছে, এটা তাদের স্বাধীনতা। তো সেই জায়গা থেকে আমি আমার কথা যদি বলি, আমি মনে করি বিগত যে কোনো সরকারের সময় থেকে বর্তমানে মানুষ বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে, স্বাধীনভাবে কথা বলতে পারছে।
স্বাধীনভাবে কথা বলছে। আরেকটি মানে বিষয় আপনার কাছ থেকে একটু আলোচনা শুনতে চাই, সেটি হচ্ছে দুই হাজার ষোলো সালের প্রধানমন্ত্রীর উপদেষ্টা হলেন সালমান এফ রহমান। সালমান এফ রহমান নিজেই একজন একজন বড় কর্পোরেট এবং বেশ বড় ব্যবসায়ী। তিনি রাজনৈতিক শেল্টারে থেকেই নানানভাবে ফুলে ফেঁপে উঠেছেন বা ব্যবসা বড় করেছেন। শেয়ার বাজার থেকে শুরু করে ব্যাংক, নানান কিছু নিয়ন্ত্রণ এই সালমান এফ রহমানকে করতে আমরা দেখেছি। এটি কেন করেছিলেন আসলে? ওনার মতো একজন কর্পোরেট ব্যবসায়ীকে উপদেষ্টা করার পেছনে কি অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা?
অবশ্যই অন্য উদ্দেশ্য ছিল। আমরা দেখেছি বিগত সময়ে শেখ হাসিনার শক্তি কিন্তু ছিল এই কর্পোরেট লোকজন, তাদের টাকার ওপর, তাদের উপর ভিত্তি করে কিন্তু অনেকাংশে টিকে ছিলেন তিনি। সালমান এফ রহমানের ক্ষেত্রে যদি আমরা বলতে চাই, তিনি সরকারের পৃষ্ঠপোষকতা পাওয়ার আগে কিন্তু একজন ঋণ খেলাপি ছিলেন। পরবর্তী সময়ে আমরা দেখেছি কিভাবে তিনি তার অর্থের পরিমাণ অঢেল করে তুলেছেন, ফুলে ফেঁপে উঠেছিলেন। তো এই জায়গা থেকে একজন corporate person Salman F Rahman, তাকে যখন আপনি নীতি নির্ধারক হিসেবে নিয়ে আসলেন, তখন অবশ্যই তিনি তার স্বার্থ চিন্তা করবেন। তিনি কখনোই শ্রমিকের স্বার্থ দেখবেন না কিংবা দেশের স্বার্থ দেখবেন না। তিনি তার বিজনেস পারপাস থেকে তার জন্য যেটি সুবিধা হবে তিনি সেটি দেখবেন। তো অবশ্যই এটি মানে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে কখনোই যায় না।
মানে মানে এই ফ্যাসিস্ট যেভাবে আসলে একটা অলিগার্ক শ্রেণী তৈরি করে, এই এফ এফ রহমানটা ছিল কি অলিগার্কদের একজন তিনি ছিলেন।
এ ধরনের একজন কর্পোরেট ব্যক্তিকে অবশ্যই তাদেরই প্রতিনিধি ছিলেন।
একই বিষয়ে একটু মহসিন ভাই আপনার কাছ থেকে শুনতে চাই এবং এর সাথে আরেকটু যোগ করতে চাই, সেটি হচ্ছে ভ্যাকসিন নিয়ে, করোনা ভ্যাকসিন।
হ্যাঁ, নিশ্চয়ই। এর আর জি, একজন হিন্দু দর্জি ছেলে বিশ্বজিৎ, যাকে কুপিয়ে মারা হয়েছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে, তাকে যখন মারা হচ্ছিল, দা দিয়ে কোপানো হচ্ছিল, সে বারবার করে বলছিল আমি হিন্দু, আমি হিন্দু।
বিশ্বজিৎ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে।
তার মানে, এটার মানে হচ্ছে একটা বিশেষ কারণে যে যেভাবেই হোক ওরা মনে করতো যে হিন্দু বললে বোধহয় আমি বেঁচে যাব, কিন্তু সেই পতিত সরকারের কাছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো কিছু কিছুই ছিল না।
জাতপাত ভেদাভেদ ছিল না,
ওরা ওদের যাকেই থ্রেট মনে করেছে তাকেই কুপিয়েছে, তাকেই প্রকাশ্যে হত্যা করেছে।
যাকেই থ্রেট মনে করেছে।
এবং সবচাইতে দুঃখের ব্যাপার ছিল, যারা ওকে কুপিয়েছে ওখান থেকে গিয়ে তারা একজনের জন্মদিন পালন করে কেক খাচ্ছিল, এবং যে কোনোভাবেই হোক সেই ছবিটাও পেপারে এসেছিল। এটাই ছিল সামগ্রিকভাবে Bangladesh এর একটা চিত্র। আর আপনি যেটা সালমান এফ রহমানের কথা বললেন, সালমান এফ রহমানকে নিয়ে আসার অন্যতম প্রধান কারণ ছিল, আপনি হয়তো এটা তখন থেকেই হয়তো জানতেন বা অনেকেই জানতো যে সালমান এফ রহমানের প্রধান পৃষ্ঠপোষক ছিলেন আমাদের প্রধানমন্ত্রীর ছেলে। তার মাধ্যমেই সব কিছু হয়ে যেত। উনি নিজেই সালমান এফ রহমান কয়েকটা ইন্টারভিউতেও বলেছিলেন, আমি যাই কিছু করেছি ওনাদের নির্দেশেই করেছি, ওনার ছেলে এবং ওনার বোন, ওদের নির্দেশেই আমি এগুলো করেছি, আমাকে করতে বলা হয়েছে আমি করেছি, কারণ আমি বাধ্য ছিলাম, এটা না করলে আমার উপর আমার উপরে বিপদ আসতে। অলিগার্ক যেটা বললেন, অবশ্যই উনি একজন, এটাকে কখনো ভাবা যায় যে আমিও কোভিড আক্রান্ত হয়েছিলাম, আমাকে বলা হয়েছিল স্কয়ার হসপিটালে, আমার ভাইকে বলে দিয়েছিল যে উনি হয়তো আর পারবেন না, উনি হয়তো আর বাঁচবেন না, যেভাবেই হোক আমি বেঁচে এসেছি। সেই সময়ে আমি প্রত্যক্ষভাবে প্রত্যক্ষভাবে আমি দেখেছি চিকিৎসা ব্যবস্থা কী ছিল। এখানে কোনো চিকিৎসাই ছিল না, যার যেটা মনে হয়েছে এটা দিলে বোধহয় ভালো হবে, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও। সেই সময় যে ভ্যাকসিনটা আমাদের প্রতি কীরকম কীভাবে বলা হয়েছিল যে ফ্রি ভ্যাকসিন দিচ্ছি, যে ভ্যাকসিনগুলো আনা আনা হয়েছিল সেই ভ্যাকসিনগুলো হচ্ছে সিরাম, এটার থেকে ইন্ডিয়া থেকে এটা আনা হয়েছিল, কিছু আমেরিকান ডোনেট করেছে কি অন্যরা, যেগুলা এই যে অর্থনৈতিকভাবে লাভ মানুষকে
এই ভ্যাকসিনগুলো তো অধিকাংশই ফ্রি দিয়েছিল,
ফ্রি, এগুলো ফ্রি ছিল, কিন্তু এগুলা কিনে আনার সময় যেভাবে
যে জিনিসটা ফ্রি সেটি আবার কিনে আনে কি করে?
সরকার থেকে বলা হয়েছিল যে জনগণের জন্য আমরা এটা করছি, আমাদের দেশের অর্থনৈতিক যে টাকা আসছে সেটা দিয়ে আমরা ওখান থেকে কিনে এনে জনগণকে এটা ফ্রি দিচ্ছি, কিন্তু কিনে আনার সময়
কিনে তো আনেনি, এটি তো ওরা দিয়েছেও ফ্রি, আমেরিকা ফ্রি দিয়ে।
না, আমেরিকানরা দিয়েছে, কিন্তু সিরাম থেকে তো দেয়নি, ওটা তো দেয়নি, ওরা তো এটা টাকা টাকার বিনিময়ে এসেছে, এটা সেটা কখনোই ফ্রি ছিল না।
আচ্ছা আচ্ছা,
আমেরিকানগুলো ফ্রি ছিল, যেগুলো আপনারা হয়তো ফাইজার ইত্যাদি ইত্যাদি যারা দিয়েছেন দেখেছেন, কিন্তু মূলত যেগুলো সবচাইতে বেশি এসেছে ওটা ছিল ওখান থেকে কিনে আনা, এবং তাকে এককভাবে একটা দেশের এককভাবে একটাকে দায়িত্ব দেওয়া, কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে বেক্সিমকো, এবং সেটার মালিক হচ্ছে সালমান এফ রহমান। সুতরাং মানুষের জীবনকে আপনি একটা জীবন, যেখানে জীবন বেঁচে থাকা, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আমরা যখন ছিলাম, সেই সময়টাকে দায়বদ্ধ করে সরকার সেখান থেকেও টাকা পাচার করেছে। এর চাইতে নির্মম আর কি হতে পারে? মানুষের যখন আমরা মারা যাচ্ছি, আমাকে বলে দেওয়া হয়েছিল আপনি হয়তো আর বাঁচবেন না, সেই মুহূর্ত থেকে আমি হয়তো ফিরে এসেছি, কিন্তু হাজার হাজার মানুষ তো মারা গেছে, হাজার হাজার। সেই মুহূর্তটাকে পর্যন্ত জিম্মি করে ওনারা অর্থ পাচার করেছেন। এর চাইতে নির্মম আর কিছু হতে পারে বলে আমি মনে করি না।
কিন্তু সালমান এফ রহমান তো আবার আটক হওয়ার পরে বলেছিলেন, আমরা খবরে পেয়েছি যে তিনি বলেছেন আমাকে জামিন দিন, আমি সব ঠিক করে দেবো। কি করে ঠিক করবেন তিনি? কি করে ঠিক তিনি ঠিক করতেন?
হ্যাঁ, উনি যেটা বলেছেন, উনি এসে হয়তো এরকম আরেকটা কোনো একটা ধুঁয়ো তুলে যে দেশ এদিকে ধ্বংস হয়ে যাচ্ছে ওদিকে আমাকে দায়িত্ব দেন, আমি এটা করে দিচ্ছি, আর যা টাকা পয়সা এখানে যা সবগুলো পার করে উনিও চলে যেতেন, বলতেছেন যে আর এখানে আমার আসার দরকার নেই, আমি দেশকে এইভাবেই করে দিলাম এবং আমি এইভাবেই চলে যাচ্ছি।
মহসিন ভাই, অলিগার্ক শ্রেণীর বিরুদ্ধে আমরা কথা বলছি, নতুন কিছু অলিগার্ক তো সৃষ্টি হচ্ছে,
প্রতিদিনই প্রতিদিন সৃষ্টি হচ্ছে।
এরাও তো ভয়ঙ্কর।
বর্তমান
যদি এফ রহমানরা হাসিনার জন্য ভয়ঙ্কর বা Bangladesh এর জন্য ভয়ঙ্কর ছিল, নতুন অলিগার্করাও তো নতুন গণতন্ত্রের জন্য নতুন যে স্বপ্ন সম্ভাবনা, সেই সম্ভাবনার জন্য কি হুমকি নয়?
একশো পার্সেন্ট
আমরা আমাদের আমাদের রাজনীতি থেকে কি অলিগার্কদের সরাতে পারছি?
আমার মনে হয় না, আমরা মনে আমার মনে হয় না। এরা বিভিন্ন ছদ্মবেশে বিভিন্নভাবে পরিস্থিতির সাথে মানিয়ে নিয়ে ওরা মেইন স্ট্রিমের মধ্যে ঢুকে পড়ে বিভিন্ন ছদ্মবেশে। এরা ঢুকে এমনভাবে যারা সরকার থাকেন যারা সরকার
আপনার দল কি সচেতন এ ব্যাপারে? আপনার দলের মধ্যেও তো ঢুকে যেতে পারে,
ঢুকে যেতে পারে না, ঢুকে যাচ্ছে,
যাচ্ছে।
দুর্ভাগ্যজনকভাবে হলেও অনেকেই ঢুকে যেতে চাচ্ছে। কিন্তু আমি আশা করব যারা নেতৃত্বে আছেন তারা এ ব্যাপারে
আপনি নিজেও তো নেতৃত্বে আছেন, আপনার দলের জাতীয় নির্বাহী কমিটির একটি বড় সম্পাদকীয় পদে আপনি আছেন।
আমি আমাকে আমার যদি হ্যাঁ যদি এরকম কোনো দায়িত্ব আমার কাছে আসে, আমি আমার প্রথম চেষ্টা হবে এদেরকে সমূলে, শুধু একজন নয়, সমূলে ওরা যাতে কখনোই আর জন্মাতেও না পারে সে চেষ্টা করা।
মহসিন ভাই, দায়িত্ব কি আসে না দায়িত্ব নিয়ে নিতে হয়?
কিন্তু
এই তরুণ প্রজন্ম চব্বিশে কিন্তু দায়িত্ব নিয়ে নিয়েছিল, তাদেরকে কিন্তু কেউ দায়িত্ব দেয়নি।
হ্যাঁ, এই যে আমরা আমি আমি ব্যক্তিগতভাবে যেটা চেষ্টা করছি, যে আমি অনেকখানে অনেক জায়গায় বলারও চেষ্টা করছি, ছোট গাছ হিসাবে এরা প্রথমে উঠবে, তারপরে মহিরু হয়ে যাবে। এটা যদি প্রথম ধাপেই কেটে ফেলা না যায়, এদেরকে কখনো প্রতিরোধ করা যাবে না।
আমাদের গণতন্ত্র এবং Bangladesh দুটোর জন্যই তার থ্রেট হয়ে যাবে।
সব কিছুই দুটোই। এই যে ছত্রিশে জুলাই যারা প্রাণ দিল, হ্যাঁ এদের মতো যারা, হ্যাঁ এই যে এদের মতো যারা আছে, কানিজের মতো যারা আছে, এদের এরা কিন্তু প্রাণ দিয়েছে, জীবন সব কিছু দিয়েছে।
কানিজরা এই ছত্রিশ জুলাই থেকে কিন্তু কানিজরা নেতৃত্বে উঠে আসছে,
যা ওদিন একটা ছেলেকে দেখলাম যে পুলিশে মারলো, ওর হাতটা, এটা একটা আর্টিফিশিয়াল হ্যান্ড ছিল, ভেঙে দূরে পড়েছে। এই যে চিত্রগুলো আস্তে আস্তে ভেসে আসছে, আমরা কিন্তু এখনও অনেক ভালনারেবল হয়ে আছি, যদিও একটা এখন কোনো দলীয় সরকার নেই,
ট্রানজিশনাল গভর্নমেন্ট,
ভেরি টেম্পোরারি একটা ট্রানজিশনাল বলছেন, একজন অতি বিজ্ঞ
মানে ফ্যাসি ফ্যাসিবাদ থেকে গণতন্ত্রের মাঝের যে সরকারটি, সেই সরকার।
সরকার, অতি বিজ্ঞ একজন মানুষের তত্ত্বাবধানে এটা হচ্ছে, কিন্তু সেখানেও
কিন্তু এই বিজ্ঞ মানুষটাকে তো আমি, আপনি যেহেতু সামনে আছেন, আপনারা সহযোগিতা করছেন না, আপনার দল হয়তো করছে, অন্য দল করছে না। হ্যাঁ, এক ধরনের বিভ্রান্ত, এক ধরনের চাপের মধ্যে ফেলে রাখা, এটি কেন করছেন আপনারা?
বিএনপি তো প্রথম থেকেই এটা করে এসেছে, বলে এসেছে আমরা সর্বতোভাবে ওনাকে, আমাদের এই দলের সর্বোচ্চ নেতা যিনি আছেন তিনি তো সরাসরি ওনার সাথে কথা বলার সময় বলে দিয়েছেন যে আমি সর্বতোভাবে আপনাকে সহযোগিতা করব এবং যা যা প্রয়োজনীয় তা আমরা আমাদের পক্ষ থেকে করব। কিন্তু Bangladesh তো এইখানে বিভিন্ন মতাদর্শে এবং যারা আগ্রাসীভাবে এখন Bangladesh এর নিয়ন্ত্রণের একটা চিন্তা ভাবনা করছে, তারা তো এটাকে স্থিতিশীল হতে দিচ্ছেন না।
নিশ্চয়ই তাদেরও বোধোদয় হবে। কানিজ, একেবারেই ত্রিশ সেকেন্ডে শেষ করতে চাই, রাজনীতিবিদরা আসলে কি বদলেছে?
রাজনীতিবিদ বদলেছে বলতে পুরনো যে রাজনীতিবিদ, আমার মনে হয় তাদের রাজনৈতিক যে নীতি নির্ধারণীগুলো রয়েছে, নীতিগুলো রয়েছে, তারা সেই নীতিতেই অটল। তাদের ক্ষেত্রে বিন্দুমাত্র পরিবর্তন হয়নি।
যদি পরিবর্তন না হয় পরিণতি কি, কোথায় গিয়ে দাঁড়াবে?
অবশ্যই পরিবর্তন হতে হবে। পরিবর্তন যদি না হয়, যে এই যে হাজারো প্রাণ ঝরলো, এই প্রাণগুলো তো বৃথা হয়ে যাবে। অবশ্যই পরিবর্তন ঘটতে হবে।
আপনারা কি জবাব চাইবেন?
অবশ্যই জবাব চাইবো। সংস্কারের ক্ষেত্রে যতগুলো আমরা সংস্কারের প্রস্তাব করেছি, অধিকাংশ ক্ষেত্রে তারাই কিন্তু ভেটো, ভেটোটা দিয়েছে। ঠিক বুঝি না।
সব রাজনৈতিক দলেরই দায় এখানে আছে বর্তমান বাস্তবতার জন্য।
অবশ্যই আছে, এখানে বিএনপির দায় কিন্তু এড়ানো যাবে না, যথেষ্ট বিএনপির দায় আছে এখানে।
জি, ধন্যবাদ কানিজ আপনাকে, ধন্যবাদ মহসিন ভাই আপনাকে। সময় থাকলে আরও আলোচনা শুনতাম। প্রিয় দর্শক, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে বাংলাদেশকে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে। প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই বাংলাদেশকে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।